Hello everyone, welcome back to my channel. আজকে চলে এসেছি তোমাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আমি দেখাবো body Measurments কিভাবে নিতে হয়। তো আমাদেরকে চুড়িদার বা ব্লাউজ বানাতে গেলে সর্বপ্রথম লাগবে body Measurments. তো আমাদেরকে কাস্টমারের গায়ে কিভাবে body Measurments নিতে হয় সেটা তোমরা এই ভিডিওটা দেখলে খুব ভালোভাবে বুঝে নেবে। তো ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবে, আশা করি তোমাদের ভালোও লাগবে আর তোমরা বুঝতে পারবে কোনটা কোন জায়গাটাকে বলে। আমি অনেকবার দেখিয়েছি সূত্রের সাহায্যে চুড়িদার কাটিং বলো, ব্লাউজ কাটিং বলো, তো আজকে আমি বুঝিয়ে দেব কোন জায়গাটাকে কি বলে, ঠিক আছে? তার জন্য তোমাদেরকে ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমেই দেখো body Measurments আমাদেরকে প্রথমেই যে কোনো জিনিস বানায়, মানে চুড়িদার হোক বা ব্লাউজ হোক, আমি প্রথমে চুড়িদারের ক্ষেত্রে বলছি। দেখো তো চুড়িদারের ক্ষেত্রে আমাদেরকে প্রথমেই নিতে হবে ঝুলের মাপটা, ঠিক আছে? আমরা যখনই মানে ব্লাউজ বানাতে গেলেও আমাদেরকে যেটা প্রথমেই ইম্পর্টেন্ট সেটা হলো ঝুলের মাপ। তো ঝুলের মাপটা কিভাবে নেবে একটু ভালো করে বুঝবে। দেখো আমাদের যখনই আমরা তোমরা যখনই কোনো কাস্টমারের নেবে, আমি এখানে একা একা দেখাচ্ছি, একটু প্রবলেম হবে, ঠিক আছে? তুমি যখনই কাস্টমারের নেবে তখন কি হবে, তুমি কাস্টমারকে সোজা দাঁড় করিয়ে রাখবে, পাগুলোকে একদম মানে জড়ো করে একদম সোজা দাঁড় করিয়ে দেবে, মাথাটা যেন স্ট্রেট থাকে, মাথাটা যেন কোনো রকম নিচে না থাকে, ঠিক আছে? সেইভাবে দাঁড় করাবে। দিয়ে কি করবে, প্রথমে নিয়ে নেবে ঝুলের মাপটা। তো ঝুলের মাপটা কিভাবে নেবে দেখো, এই যে আমাদের কানটা আছে, দেখো এই কানের নিচ থেকে যে অংশটা গেছে এই জায়গাটা আমাদের মানে এইখানের মিডিলটা আমাদের নিতে হবে, ঠিক আছে? এই মিডিল থেকে আমরা ধরবো ফিতেটাকে, এইভাবে ফিতেটাকে ধরলাম, ধরে এখানে দেখো দেখাবো, এবার কাস্টমারকে এভাবে সোজা করে রাখবো। এবার আমি যখন আমি হাত দেবো জায়গাটাতে, দেখো যে এতটা ঝুল নেবো কিনা, এতটা ঝুল নেবো কিনা, এটা আমি উপর থেকে দেখাচ্ছি কারণ এটা ভিডিওটা নিচে পর্যন্ত যাচ্ছে না, মানে আমার একা অসুবিধা হচ্ছে, তার জন্য দেখো আমি এভাবে দেখালাম প্রথমে, দেখো যে এতটা পর্যন্ত নেবে কিনা, ঠিক আছে? নিয়ে কাস্টমারকে এইভাবে নিচে ঝুলিয়ে নামিয়ে দেখা করাবো যে এ এতটা মাপ ওনার, মানে যার আমি বানাতে চাইছি তার ঠিক আছে কিনা, ঠিক আছে? এভাবে ঝুলের মাপটা নেব। এবার ঝুলের পরে আমাদের নিতে হয় পুটের মাপটা। তো আমি পুট তো দেখিয়েছি তোমাদেরকে যে কিভাবে ভেঙে নিতে হয়, তো এখানে দেখাবো পুট কোন জায়গাটাকে বলে, কোথা থেকে তোমরা পুটের মাপটা নেবে আর কি কাস্টমারে। তো দেখো আমাদের হাতা, এই যে হাতা যেখান থেকে ডাউন হচ্ছে, দেখো হাতাটা, এই যে হাত হাতটা আছে এখানে, এখানে হাতটা থেকে এই হাতের এই এই জায়গাটা, এই জায়গাটা, ঠিক আছে, এই জায়গাটাকে বলা হয় পুটের মাপ। তো এটা আমরা সামনের দিকের থেকে নয়, পেছন দিক থেকে নেব। তো কিভাবে নেব একটু দেখাই। দেখো আমি একা একা দেখাচ্ছি তার জন্য মাপটা অতটা অ্যাকচুয়াল আসবে না, তুমি যদি নিজের জন্য মানে মাপ নিচ্ছ তো অন্যদেরকে দিয়ে মাপিয়ে নেবে, ঠিক আছে? তাহলে কি হবে, ফিটিংস মাপটা ভালো হবে, ঠিক আছে? দেখো এইভাবে ধরবো ফিতেটাকে, ফিতেটাকে এইভাবে ধরবো, ধরে এই যে দেখো এই জায়গাটা দেখতে পাচ্ছ, এই জায়গাটা এই জায়গাটা অনেকটা উঁচুতে নয়, ঠিক আছে? ঠিক এইভাবে ধরবো, এইভাবে ধরবো, ধরে এই জায়গা থেকে এই ওপর অংশের এই যে হাতার এই অংশটা পর্যন্ত এইভাবে ধরে নেব। ঠিকভাবে ধরবে, ধরে দেখে নেবে যে পুটের মাপটা কতটা আছে, তারপর কিন্তু আমাদের পুটের মাপটা ভেঙে নিতে হয়, ঠিক আছে? তো এই গেল পুটের মাপটা। তো এরপর আসি ছাতির মাপ, ঠিক আছে? এরপর নিতে হবে আমাদেরকে ছাতির মাপটা। তো ছাতির মাপটা কিভাবে নেবে একটু দেখো, এইভাবে ধরবো ফিতেটাকে, ধরে দেখো এইভাবে ধরে নেবো, এই নিলাম, নিয়ে একটা আঙুল দেখো এইভাবে ভেতরে রেখে দিলাম, ঠিক আছে? ভেতরে রেখে আমরা এটাকে নিয়ে নেবো। কাস্টমারকে দেখিয়ে দেবে যে তোমার এইটা ঠিক আছে কিনা, এটাও দেখিয়ে দেবে, ঠিক আছে? এইটা গেল আমাদের ছাতির মাপটা। এবার চুড়িদারের জন্য আমাদের যেটা লাগবে সেটা হলো শেস্তর মাপটা। তো শেস্তর মাপ কোথায় বলে আমি অনেকবার দেখিয়েছি চুড়িদার কাটিং সূত্রের সাহায্যে কিভাবে মানে শেস্তর মাপটা নিচ্ছি। তো অ্যাকচুয়াল শেস্ত কোনটাকে বলে দেখো, এখানে শেস্ত দেখো দু মানে আমাদের এই যে নাভিটা আছে, এই নাভি থেকে একটু উঁচুতে, ঠিক আছে, একটু উঁচুতে এই যে হাতের কনুইটা পড়ছে দেখতে পাচ্ছ, এই হাতের কনুই যে রাউন্ডটা আছে দেখো, এই রাউন্ড থেকে আমাদের শেস্তর মাপটা নেওয়া হয়, ঠিক আছে? তো এইটাকে আমরা ফিতেটাকে আবার যেখান থেকে ঝুলটা নিয়েছি সেখান থেকে ফিতেটাকে ধরবো, দেখো এইভাবে ধরবো, ধরে এইভাবে আমরা যখন কাস্টমারকে সোজা দাঁড় করিয়ে রাখবো তখন আমরা বুঝতে পারবো যে ওর হাতের কনুইটা কোন জায়গাতে পড়ছে, সেই মিডিল অনুযায়ী মানে তার থেকে মানে একটু নিচে করলেও ক্ষতি নেই, ঠিক আছে? মানে যে কনুইয়ের একদম মিডিল থেকে নিতে হবে সেটা নয়, একটুকু উপর নিচে হলে ক্ষতি নেই, কিন্তু সেই মানে সেই জায়গা অনুযায়ী তুমি নিয়ে নেবে, ঠিক আছে? এইভাবে নিয়ে নেবে। এবার ধরো এখানে শেস্তর মাপটা আমাদের এই জায়গাটাতে এসছে, ঠিক আছে, এই জায়গাটাতে নিলাম। তো এই জায়গাটাতে আমাদের এবার কোমরে মাপটা নিতে হবে, মানে চুড়িদারের জন্য যেটা ইম্পর্টেন্ট কোমরে মাপটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট। কোমরে মাপটা এইভাবে নিয়ে নেব, নিয়ে একটা আঙুল এভাবে ভেতরে রাখবো, ভেতরে রেখেছি, দিয়ে এটা আমাদের কোমরে মাপ কিন্তু পারফেক্ট হয়ে গেছে, ঠিক আছে। এরপর আমাদের নিতে হয় হিপের মাপ, মানে কাস্টমারকে তুমি আবার সোজায় দাঁড় করিয়ে রাখবো, নিয়ে এখান থেকে ধরবে, ধরে হিপের লম্বাটা প্রথমে নিয়ে নেবে, মানে এই যে সাইড ফাড়াটা দেখতে পাচ্ছ, এই যে সাইড ফাড়াটা, এখানে যে চুড়িদারটা পরে আছে এটা সাইড ফাড়াটা আমাদেরকে নিতে হবে যে সে কাস্টমার কতটা পরতে চায়, ঠিক আছে। সব কাস্টমার সমান জায়গাতে পড়ে না, ওকে জিজ্ঞেস করে নেবে, ঠিক আছে। জিজ্ঞেস করে এভাবে ফিতেটাকে ধরবে, ধরে ওকে সোজা দাঁড় করিয়ে রাখবে, দাঁড় করিয়ে এই জায়গাটা এইভাবে দেখে নেবে যে কাস্টমার কোন জায়গা থেকে সাইড ফাড়াটা পরতে চায়। যদি সে চুড়িদার পরে আসে তার তো বোঝা যাবে যে আমার এই জায়গাটা নিতে হবে, তো সেখান থেকে হাফ ইঞ্চি এক্সট্রা নিয়ে নেবে, কারণ এখানে যখন পুট লাইনটা আমরা সেলাই করব তখন হাফ ইঞ্চি উপরে উঠে যাবে, এই জন্য কি করবে তুমি হাফ ইঞ্চি বেশি করে নিয়ে নেবে, ঠিক আছে।
এবার আসি আমাদের হিপের মাপটা নিতে হবে। তো হিপের মাপটা কিভাবে নেবে দেখো, এই যে আমাদের পাছা, পাছা যেটাকে বলে, ঠিক আছে, এই যে উঁচু অংশটা আছে এই জায়গাটাতে আমাদের নিতে হয় হিপের মাপটা। চুড়িদারের ক্ষেত্রে আমাদের হিপের মাপটাও লাগবে, জন্য কি করবে, যেখানে হিপটা আছে সেখানটা রাউন্ড করে এইভাবেই যেমনটা ছাতির মাপ শেস্তর মাপ নিয়েছো সেইভাবে এইভাবে ধরে নিয়ে মেপে নেবে, ঠিক আছে। তো এই গেল হিপের মাপটা। এরপর দেখো হাতা লম্বা, হাতা লম্বা তুমি কিভাবে নেবে দেখো, কাস্টমারকে এইভাবে সোজা দাঁড় করিয়ে দেবে, ঠিক আছে। সোজা দাঁড় করিয়ে এই জায়গা থেকে দেখো, এই জায়গা থেকে ভালো করে দেখো, এই জায়গা থেকে হাতা লম্বাটা নেওয়া শুরু করবে। এইভাবে ফিতেটাকে ধরবে, দেখো এইভাবে ধরবে, ধরে দেখো এই তো, এই তো বুঝতে পারছো, ঠিক আছে। যদি সে ছোট হাতা করতে চায় তাহলে ওকে দেখাবে ও কতটা হাতা করতে চায়, এইভাবে দেখাবে পাঁচ ইঞ্চি, ছয় ইঞ্চি, সাত ইঞ্চি, ও যতটা করতে চাইবে ততটা হাতা লম্বা নিয়ে নেবে। এবার ধরো এখানে ধরো যদি সে পাঁচ ইঞ্চিতে ধরো হাতা লম্বা করতে চাইছে, তা যেখানে হাতা লম্বা শেষ হবে সেই জায়গাটাতে তোমরা মুহুরি মাপটা রাউন্ড করে মেপে নেবে। ধরে নাও কেউ ফুল হাতা করতে চাইছে, এখানটাতে চুড়ি হাতা করছে, কেউ গ্লাস হাতা করবে, কেউ মিনি হাতা করবে। ধরো এখানে সে চুড়ি হাতা করেছে, তো তোমরা কি করবে, এই চুড়ি হাতাটার জায়গাতে যেখানটা হবে সেখানে তোমরা একটা আঙুল এইভাবে ভেতরে রাখবে। দেখো একটা আঙুল এইভাবে ভেতরে রাখবে, রেখে তোমরা এইখানটার মাপটা নিয়ে নেবে, ঠিক আছে। যেখানে পড়তে চাইবে কাস্টমার মানে হাতাটা, সেখানকার মাপটা নেবে, ঠিক আছে। এরপর আসি মোহরার মাপটা। মোহরা কোনটাকে বলে, এই যে বগলের যে রাউন্ডটা হয়, দেখো আমাদের যে আমরা যেটাকে বগল বলি, সেই বগলের রাউন্ডটাকে বলা হয় মোহরার মাপটা। মোহরার মাপটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট। তো কিভাবে নেবে দেখো, এইভাবে ফিতেটাকে এইখানটাতে ধরবে, যখন কাস্টমারকে কিন্তু এইভাবে মানে রাউন্ডটাকে করিয়ে দেখো এইভাবে ফিতেটাকে ধরো আমি প্রথমে ধরে নিলাম, দেখো আমি এখানে একা করছি বলে অসুবিধা হচ্ছে, ঠিক আছে। যখন তুমি কাস্টমারের করবে তখন কিন্তু কোনো প্রবলেম হবে না, কারণ সে তো তোমার মানে দাঁড়িয়ে থাকবে, তুমি তো দুটো হাতে করে মাপ নিতে পারবে, ঠিক আছে। কাস্টমারকে দেখো এইভাবে হাতাটাকে সোজা করে রাখা করবে হাতটাকে, ঠিক আছে। নিয়ে একটা আঙ্গুল এখানেও দেখবে ভেতর দিকে রেখে দেবে, আর এইটা যেন ঘুরে সেইভাবে মোহরা মাপটা নেবে, এখানটা যেন দেখতে পাও যেন ঘুরছে, ঠিক আছে, সেইভাবে মোহরা মাপটা নিয়ে নেবে। এই গেল মোহরার মাপটা। এবার নিতে হবে গলার মাপটা। তো গলার মাপটা দেখছো আমি এখানে বোর্ড নেক পরে আছি, এখানে গলাটা অনেক ছোট আছে, তো যে যেমন গলা পরতে চায় সেইভাবে গলার মাপটা নিয়ে নেবে। এইভাবে ধরবে, ধরে দেখবে কেউ ছয় ইঞ্চি পরতে চায় ধরো ছয় ইঞ্চি হলে এতটা হবে, সাত ইঞ্চি পরলে এতটা হবে, যে যেমনটা পরতে চাইবে সেইভাবে গলার মাপটা নিয়ে নেবে। এবার পিঠের মাপটা দেখো, পেছনে পিঠের মাপটাও এইভাবেই নেবে, এইভাবে ফিতেটাকে ধরবে কান থেকে দিয়ে দেখিয়ে দেবে কাস্টমারকে সে কতটা মানে পরতে চায় লম্বা, ঠিক আছে। এতটা হলে এতটা নিয়ে নেবে, এতটা হলে এতটা নিয়ে নেবে, মানে এইভাবে নিয়ে নিতে হয়, ঠিক আছে।
এরপর দেখো আমরা ব্লাউজের ক্ষেত্রে বলি, ব্লাউজ যখন বানাবে তখন বেশি কিছু নেই। দেখো ব্লাউজে তো আমাদের ছাতি লম্বা এগুলোই নিতে হয়, ঠিক আছে? তো হাতা লম্বা, গলা এইভাবেই নেবে, ঠিক আছে? তো ঝুলটা আমাদের কি হয়, এটাতে কমে যায়, ঠিক আছে? ঝুলটা তোমরা এটাতে পেছন দিক থেকে নেবে, ব্লাউজের ক্ষেত্রে পেছন দিক থেকে এইভাবে ঝুলটা নেবে। সে কতটা লম্বা পড়তে চায়, দেখো এত দূর হতে পারে, এত দূর হতে পারে, যতটা লম্বা পড়তে চায় ততটা তোমরা এইভাবে মেপে মেপে দেখে নেবে সে কতটা পড়তে চায়। যেখানে পড়বে সেখানে রাউন্ডটাকে মেপে নেবে, তাহলে আমাদের সেই জায়গাটার কি হবে, কোমরে মাপটা হয়ে যাবে, ঠিক আছে? যে জায়গাটাতে পড়বে সেই জায়গাটা কোমরে মাপটা হয়ে যাবে। আর এমনিতে গলা লম্বা, ছাতি, হাতা এগুলো কিন্তু সব একই, ঠিক আছে? তো এভাবে তো আমরা বডি মেজারমেন্টটা নিয়ে নিলাম। তো যখনই আমরা চুড়িদার বানাবো তখন কি করতে হয়, আমাদেরকে কিন্তু লুজ নিতে হয়, ঠিক আছে? আমরা প্রথমে ফিটিংস মাপটা নেব কাস্টমারের, ঠিক আছে? কাস্টমারের ফিটিংস মাপটা নেওয়ার পর আমাদেরকে দু ইঞ্চি তিন ইঞ্চি লুজ নিতে হয়। কোথায় নেব? ছাতির মাপে, কোমরে মাপে আর হিপের মাপে। মানে এই যে রাউন্ড মাপটা নিচ্ছি, এই রাউন্ডে আমাদেরকে লুজ নিতে হবে, তবেই আমরা একটা চুড়িদার কিন্তু পরতে পারবো। তাছাড়া যদি আমরা বডির মাপে যদি চুড়িদারটার মাপটা মানে বডির মাপ নিয়ে যদি চুড়িদারটা বানাই তাহলে কিন্তু আমরা এটা আর গায়ে পরতে পারবো না। এই জন্য যখনই তোমরা কাস্টমারের কোনো জিনিস বানাবে তখনই তোমরা কি করবে, প্রথমে মানে টাইট ফিটিং মাপটা নিয়ে নেবে, কাস্টমারের থেকে টাইট ফিটিং মাপটা নিয়ে নেবে। কিন্তু যেমন তুমি কাটিং করতে বসবে তখন কি করবে, তোমরা এটাতে লুজ অ্যাড করবে। লুজ অ্যাড করার পর তোমরা চার ভাগ করে তারপরে কাটিং কোটা করবে, ঠিক আছে? এটা শুধুমাত্র চুড়িদারের ক্ষেত্রে, ব্লাউজ বানাতে গেলে কিন্তু লুজের কোনো একটু প্রয়োজন পড়ে না। যদি কেউ লুজ পরতে চায় তখন কিন্তু তাকে লুজ করে দেওয়া হয়, তাছাড়া কিন্তু লুজের প্রয়োজন পড়ে না। আর ব্লাউজ তো তোমরা জানো, ব্লাউজ একদম গায়ে চেপে টাইট ফিটিং হয়েই বসে থাকে, কিন্তু চুড়িদার বানাতে গেলে আমাদেরকে একটুখানি লুজ দিতেই হবে, ঠিক আছে? তোমরা এইটুকু মাথায় রেখে যখনই তোমরা কোনো জিনিস বানাবে তখনই তোমরা এইটুকু মাথাতে রাখবে যে আমাদেরকে চুড়িদার বানাতে হলে লুজ রাখতে হবে আর ব্লাউজ বানাতে গেলে লুজের কোনো রকম প্রয়োজন নেই, ঠিক আছে? এইভাবে তোমরা মানে চুড়িদার হোক বা ব্লাউজ হোক কাটিং করবে, তাহলে কি হবে দেখবে তোমাদের মানে কোনো রকমে অসুবিধা হবে না কাটিং করার পর, মানে ফিটিং করার সময়, ঠিক আছে? তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই করে লাইক করবে, কমেন্টস করবে, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই করে সাবস্ক্রাইব করে দেবে। আজ এখানেই শেষ করলাম, টাটা।